আসসালামু আলাইকুম। এখন আছি নিজ গ্রামে, নদীর পাড়ে। বিকালবেলা ঘুরতে আসলাম। আমাদের এলাকা বরিশাল, আমার বাড়ি বরিশালে। তো বরিশাল নদীমাতৃক এলাকা সবাই জানে। আমার বাড়ির এলাকার বাজারের পাশে নদী। এটা আমাদের লঞ্চ ঘাট। এটা দেখতেছেন, এটা আমাদের নদী, বরিশাল মেহেন্দিগঞ্জ। হচ্ছে নদীর পার। এটা বাজার, আমাদের বাজার। বাজারের সাথেই নদী। শেষ সময় বিকাল, এখন আন্ধার হয়ে আসতেছে, আজান দিবে মাগরিবের, এই কারণে একটু অন্ধকার অন্ধকার দেখায়। মাগরিবের সময় হয়ে গেছে তো, অতি সন্নিকট একদম মাগরিবের আজানের, একটু অন্ধকার দেখা যায়, এই কারণে অতটা লাইটটা ক্লিয়ার নাও হইতে পারে। এটা হচ্ছে আমাদের লঞ্চ ঘাট, লঞ্চ টার্মিনাল। এখান থেকে লঞ্চ বরিশাল, ঢাকা থেকে লঞ্চ আসা ভিড়ে। আর নদীর পার বিকালবেলা বসে থাকে নদীর পাড়ে, আলাদা এক মজা। সুন্দর ঢেউ, বাতাস মারানো, নদী দেখতে দেখতে যে বড় বড় জাহাজ চলাচল করতেছে।
এখানে বাজার, আমাদের পাশে নদী, নদীর পাড়ে আমি আসছি আজকে একটু ঘুরতে বিকালবেলা। তো এখন শেষ সময় প্রায় আজান দিয়ে দিবে, এই মুহূর্তে আসছি। এখানে আমাদের বাজার, বাজারের সাথে নদী, একদম নদী বাজারের সাথে আছে। তো সরকারিভাবে আবার নদীটা বাদ দিয়ে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। এখন কত সুন্দর দেখা যাচ্ছে নদীর ঢেউ, সাথে জাহাজ চলতেছে, ট্রলার, মাছ ধরার নৌকা, সবকিছু অসাধারণ এক দৃশ্য এবং পরিবেশটাও সুন্দর। আমার নিজ গ্রাম, নিজ এলাকা বরিশাল মেহেন্দিগঞ্জ, বরিশাল জেলা মেহেন্দিগঞ্জ থানা অন্তর্ভুক্ত আমাদের গ্রাম। বিকালবেলা লোকজন এখানে আসে একটু, নদীতে অনেক ঢেউ আসতেছে। খেওয়া চলে এসেছে, এটা নদীর এপার ওপার হওয়ার খেওয়া। এখন কটা বাজে? পাঁচটা, 5:15টার দিকে খেওয়া আসে নদীর ওপারে যাওয়ার জন্য। লোকজন কম খেওয়াতে, এটা আর কি, লোকজন কম। হঠাৎ করে এই জায়গায় আটকে গেছে ট্রলারটা, ওই নিচে যে সরকারিভাবে পাথর ফালানো হয়েছে, ব্লক, এগুলোর কারণে এই ট্রলারটা বেঁধে গেল। নদীর ধার পর্যন্ত আসতে পারে না, ওই অর্ধেকই বেজে গেছে। এখন আবার হয়তো পিছে নিয়ে যেতে হবে।
আসসালামু আলাইকুম, যারা যেখান থেকে দেখতেছেন সবাই সালাম নেবেন আমার। অনেকক্ষণ ধরে লাইভ করতেছি, প্রায় 6 মিনিট, কিন্তু আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন, অনেকক্ষণ ধরে লাইভ করতেছি। এটা আমার নিজ গ্রাম, নিজ এলাকা, বরিশাল মেহেন্দিগঞ্জ। তো নিজ গ্রামে একটা সুন্দর পরিবেশ আপনাদের সাথে শেয়ার করতেছি লাইভে। লোকজন বিকালবেলা আসে এখানে হাঁটতে চলতে, ভালোই পরিবেশ। অনেক সুন্দর একটা জায়গা, বিকালবেলা ঘোরার মতো, দেখতে সুন্দর লাগে। আজান হইতেছে, মাগরিবের আজান, একদম শেষ মুহূর্তে মাগরিবের আজানের সময় হয়ে গেছে, আজান দিতেছে। লাইভটা হয়তো আর 2-1 মিনিট হবে, তো বন্ধ করে দেবো আমরা। এই যে একটা ট্রলার বেজে গেছে হঠাৎ করে, ওই সরকারি ব্লক ফেলাইছে, তো ওই ব্লকের কারণে যে দেখা যায় ব্লক, যে নদীর মাঝখানে মাঝখানে ব্লক দেওয়া যায়, ব্লকের কারণে ট্রলারটা বেজে গেছে। এটা হচ্ছে আমাদের নদীর এপার ওপার করার মানে যে খেওয়া থাকে, খেওয়া বলে বরিশালের ভাষায়, খেওয়া পার হওয়ার জায়গা আর কি, এরকম খেওয়া পার হওয়ার ট্রলার। মাগরিবের সময় একবারে ঘুরিয়ে সুন্দর এক জায়গা। লাইভটা হয়তো আর 1-2 মিনিট হবে, কেন মাগরিব আজান চলতেছে, এখন আর লাইভ করা যাবে না, কারণ নামাজের সময় হয়ে যাবে। আমার এলাকাটা সবাইকে শেয়ার করলাম, যদি ভালো লাগে একটু লাইভটাকে শেয়ার করে দিবেন বা লাইক করে দিবেন, যদি কারো ভালো লাগে আর কি। অনেকদিন বাদে লাইভে আসলাম। এটা হচ্ছে আমাদের বাজার।
আজান হইতেছে তো এখন আর লাইভ বেশিক্ষণ করা যাবে না, আজান শেষ হলে লাইভ কেটে দিতে হবে। আমি এখন বাজারের ভিতরে আছি, বাজারটা দেখাইতেছি। এই বাজারের পাশেই আমাদের নদী, এখান দিয়ে নদীতে যায়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর মাঝে মাঝে লাইভ আসবে, আপনারা লাইভটাকে সাপোর্ট করবেন। আর সবাই যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলটা অনেকে সাবস্ক্রাইব করে না, প্রায় 95% লোক ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তাই সবার কাছে আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, আবার কোনো একদিন লাইভে হঠাৎ করে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।